বাংলার সবচেয়ে বড় ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন অর্থাৎ TAAB, travel agent association of Bengal, যারা এক দারুণ উদ্যোগ নিয়েছে, যেটা বাংলার পর্যটনকে তুলে ধরা, অর্থাৎ বাংলার পর্যটনের পাশাপাশি বাংলার পর্যটন সংস্কৃতি এই সমস্ত কিছু যেগুলো হারিয়ে যাচ্ছে বাংলার, সেই ব্যাপারগুলোকে এরা আরও বেশি করে তুলে ধরার জন্য এরা দারুণ উদ্যোগ নিয়েছে এবং এটা পর্যটনের মাধ্যমেই তারা এই কাজটা করতে চাইছে। যেহেতু ট্রাভেল এজেন্ট এরা এরা প্রত্যেকেই পর্যটনের সঙ্গে যুক্ত এবং এইটার জন্য এটা সবচেয়ে বড় একটা বি টু বি মিট হতে চলেছে, যেখানে বিভিন্ন রাজ্য থেকে ব্যবসায়ীরা, পর্যটনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা, হোটেলিয়ার্সরা তারা আসবে এবং এখানকার যারা বাংলার পর্যটন সংস্থা বা পর্যটন ব্যবসায়ী ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে তারা সাক্ষাৎ করবে, তাদের মধ্যে ব্যবসার আদান প্রদান হবে এবং মূল লক্ষ্য হচ্ছে বাংলার পর্যটনকে তুলে ধরা। এটা একটা বিরাট উদ্যোগ এবং আমরা Sangbad Prabhakar Times বরাবরই বাংলার পর্যটনের পক্ষে আমরা কথা বলেছি এবং আগামী দিনেও বলবো এবং আমাদের বাংলার পর্যটনকে তুলে ধরার জন্য Sangbad Prabhakar Times যাবতীয় প্রয়াস নিয়েছে এবং নেবেও। এবং ট্যাব যে উদ্যোগ নিয়েছে এবং ট্যাবের এই উদ্যোগকে আমরা সমর্থন জানাচ্ছি সংবাদ প্রভাকর টাইমসের পক্ষ থেকে এবং Sangbad Prabhakar Times বরাবরই ট্যাবের এই উদ্যোগকে সমর্থন করে তাদের পাশে থাকার অঙ্গীকার করেছে। এবং ইতিমধ্যেই আমরা দুদিন আগেই আমরা একটা ভিডিওর মারফত তুলে ধরেছিলাম ট্যাবের সেক্রেটারি কৌশিক কর এবং জয়েন্ট সেক্রেটারি উত্তম দাস, তারা পুরো কথাই বলেছেন যে কি হতে চলেছে। কানেক্ট বেঙ্গল নাম দিয়েছেন তারা, সেই কানেক্ট বেঙ্গলের বি টু বি মিটে তারা যে যে কর্মকাণ্ড করতে চলেছে সেই পুরোটাই আপনারা শুনেছেন। যদি না শুনে থাকেন আমরা আবার লিঙ্ক দিয়ে দেবো সেই ডিসক্রিপশান বক্সে, সেই লিঙ্ক মারফত আবার দেখে নেবেন। আর আজকে আমি আরও একজনের সঙ্গে ট্যাবেরই প্রেসিডেন্ট প্রশান্ত মাঝি, তার সঙ্গে কথা বলেছিলাম, গতকাল আমার সঙ্গে তার কথা হয়েছে এবং তিনি আরও বিস্তারিতভাবে আরও পুঙ্খানুপুঙ্খভাবে এই বিষয়টাকে তুলে ধরেছেন। মূল বিষয় আর কিছুই নয়, মূল বিষয় হচ্ছে বাংলার পর্যটনকে, বাংলার সংস্কৃতিকে, বাংলার কৃষ্টিকে তুলে ধরা। যে বিষয়গুলো আজকে হারিয়ে যাচ্ছে বাংলার, সেই বিষয়গুলোকে যাতে আরও বেশি লোকেট করা হয়। এবং এটা তো ঠিকই যে বাংলার পর্যটকরা, বাঙালি পর্যটক যারা, যারা ঘুরতে ভালোবাসে, বাঙালিরা বরাবরই ঘুরতে ভালোবাসে, তারা বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে এখান থেকে।
কিন্তু আমাদের রাজ্যে যে যে পর্যটনের যে বিপুল ভাণ্ডার, কী নেই আমাদের, এক মরুভূমি ছাড়া বাদবাকি সবই এখানে রয়েছে। গোটা বিশ্বে যা যা রয়েছে সব রয়েছে এখানে। বরফ রয়েছে, পাহাড় রয়েছে, জং জল রয়েছে, জঙ্গল রয়েছে, পশু পাখি রয়েছে, মানে কী নেই, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, এ ঐতিহ্য রয়েছে, হেরিটেজ রয়েছে, আপনার মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, গির্জা রয়েছে, বৌদ্ধ স্তূপ রয়েছে, বিভিন্ন আরও প্রাচীন সংস্কৃতি রয়েছে, বিভিন্ন মানে প্রাচীন যে লোক সংস্কৃতি সেইগুলো হারিয়ে গেছে, সেইগুলো রয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরাই হচ্ছে এদের মূল কাজ এবং এই জায়গাটাকে দারুণভাবে এরা লোকেট করেছে এবং এরা চাইছে যে যাতে বাংলার পর্যটন সারা ভারতবর্ষের মধ্যে আবার মাথা তুলে দাঁড়াক এবং আবার বাংলা একটা ভালো জায়গায় পৌঁছোক বাংলার পর্যটনের মারফত, এবং এর জন্যই এই উদ্যোগ। এবং এর আগে এই রকম উদ্যোগ কিন্তু বাংলায় আজ পর্যন্ত এখনও পর্যন্ত হয়নি, যা ট্যাব করছে। ট্যাব এক বিশাল কর্মকাণ্ড করতে চলেছে, আপনারা ভাবতে পারবেন না মানে ট্যাব যে কী কাণ্ড করতে চলেছে। ট্যাব বলছে যে প্রায় চারশো জনের মতন বিভিন্ন রাজ্য এবং দে রাজ্য এবং আমাদের রাজ্যের ব্যবসায়ীরা তারা একসাথে মিলিত হবে এবং একটা বিরাট কম কর্মকাণ্ড হতে চলেছে এবং এইটার পরে বাংলার পর্যটন একটা ভালো জায়গায় পৌঁছাবে নিঃসন্দেহে বলা যেতেই পারে। এবং Sangbad Prabhakar Times বরাবরই বাংলার পর্যটনের পক্ষে কথা বলে বলেছে এবং বলে আসছে এবং আগামী দিনেও বলে আসবে। এবং ট্যাবের এই উদ্যোগকে Sangbad Prabhakar Times সর্বতোভাবে সমর্থন করছে এবং সেই জন্য এই এগারো তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন ভিডিওর মারফত, বিভিন্ন বিষয়ের মাধ্যমে আমরা ট্যাবের এই উদ্যোগকে আমরা তুলে ধরব। এবং এই যে Connect Bengal যে কর্মসূ কর্মকাণ্ড হতে চলেছে, এই কর্মকাণ্ড আমরা এই আমাদের এই ভিডিওর মারফত, আমাদের ইউটিউব চ্যানেলের মারফত, আমাদের ডিজিটাল মিডিয়ার মারফত আমরা সারা ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দেওয়ার অঙ্গীকার করছি এবং এই সেই কাজ আমরা শুরু করে দিয়েছি। আপনারা আসুন, আমরা কথা বলেছি গতকালই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের সামনে দাঁড়িয়ে ট্যাবেরই প্রেসিডেন্ট প্রশান্ত মাঝির সঙ্গে, এবং তিনি পুঙ্খানুপুঙ্খভাবে অনেক কথাই বলেছেন এবং তিনি একটা কথাই বলেছেন যে এখানে যারা আসবেন তারা খালি হাতে কেউ ফিরবেন না, মানে যারা আসবেন তারা কিছু নিয়ে অন্তত যাবেন এবং লাভবান হবে, এই গ্যারান্টিও তারা দিচ্ছেন একেবারে। সুতরাং বুঝতেই পারছেন যে কতটা তারা গুরুত্ব দিচ্ছেন এবং কতটা গুরুত্বপূর্ণ হয়ে হয়ে উঠতে চলেছে এই Connect Bengal ইভেন্টটি। আসুন তাহলে প্রশান্ত মাঝি কি ঠিক কী বলতে চেয়েছেন এবং কি বলেছেন তার মুখ দিয়েই শোনা যাক।
এগারো তারিখ থেকে যে Connect Bengal, মানে বাংলা আহ, পর্যটনকে তুলে ধরার জন্য ট্যাব যে উদ্যোগটা নিয়েছে, এটার আহ, মূল বৈশিষ্ট্য এবং আহ, কি কি থাকছে এই প্রোগ্রামটার মধ্যে?
দেখুন, অ্যাকচুয়ালি এটা উম, আহ, মানে Connect Bengal যে প্রোগ্রামটা, সেটা গত তিন বছর ধরে আমরা করে আসছি। তো এবছরে যেটা উম, আমরা আহ, মানে এর সঙ্গে যেটা যোগ করেছি, অন্যান্য বার আমরা শুধুমাত্র বেঙ্গলের মধ্যেই এর প্রসারটা ঘটিয়েছিলাম, এবছর যেটা এর সঙ্গে আরো যুক্ত হয়েছে সেটা হচ্ছে উম, আহ, আমাদের অন্যান্য যে স্টেটগুলো আছে সেই স্টেটগুলো এবং আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে নেপাল, ভুটান, বাংলাদেশ, এই তিনটে দেশকেও আমরা এই ফেয়ারে আমন্ত্রণ জানিয়েছি। এবার আহ, অন্যান্য যে স্টেটগুলো রয়েছে তাদের যে যে সেখানকার যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে সেই অ্যাসোসিয়েশনগুলো আমাদের সঙ্গে অ্যাগ্রি করেছে, তারা ওখান থেকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। এবং আমাদের এই ওই বেঙ্গলের যে ট্যুরিজমের এত আহ, পরিধি রয়েছে সেটা যেমন এখান থেকে তুলে ধরা হবে, সেরকম ভাবে আমাদের এখানকার যে ট্রাভেল এজেন্ট আছে তারাও বাইরের যে ট্রাভেল এজেন্ট রয়েছে তাদের সঙ্গে একত্রে একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে মিলিত হওয়ার সুযোগ রয়েছে। এবং সেখান থেকে প্রত্যেকেই তাদের যে আহ, ব্যবসায়িক যে জায়গাটা সেই জায়গাটা আরো আহ, সুদৃঢ় হবে এবং আমাদের নিজেদের মধ্যে এই যে আহ, অন্যান্য স্টেটের সঙ্গে যে আমাদের এজেন্টগুলো রয়েছে তাদের সঙ্গেও কিন্তু একটা মেলবন্ধন এখানে তৈরি হবে। এছাড়াও আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি অলরেডি, সেটা হচ্ছে আমাদের এই স্টেটে যতগুলো স্টেট ট্যুরিজমের অফিস আছে, যেমন এমপি, তেলেঙ্গানা, ছত্তিশগড়, গুজরাট, আহ, আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গল তো আছে, না না সিকিমের সঙ্গে আমাদের এখনো যোগাযোগ হয়নি, ওয়েস্ট বেঙ্গল আছে, এদিকে জম্মু কাশ্মীর আছে, আহ, মিজোরাম না, আমরা ত্রিপুরাকে এ করেছি, হুম, তো তাদেরকেও আমরা ইনভাইট করেছি।
সিকিম, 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 মিজোরাম।
এবার আহ, সেগুলো যেহেতু এই মাঝখানে ইলেকশন পিরিয়ড গেছে, তো প্রত্যেকটা জায়গাতেই একটা সরকারি ব্যস্ততা ছিল, সেই জন্য আহ, সে- মানে ওটা এখনো পর্যন্ত কনফার্মেশন সবগুলো এখনো আসেনি।
কনফার্মেশনটা এখনো হয়নি।
তবে আমরা আশা করছি অন্তত উম, দু তিনটে স্টেট ট্যুরিজম আমাদের সঙ্গে আহ, থাকবেন। আর বাকি আহ, এই যে প্ল্যাটফর্মটা আছে, এটা এমন একটা প্ল্যাটফর্ম, আমরা এর আগের যে অভিজ্ঞতা সেটা থেকে বলছি যে আহ, যারা পার্টিসিপেট করেছিলেন তারা কিন্তু সবাই স্বীকার করেছিলেন যে আমরা সত্যি খুব উপকৃত হয়েছি। এবং এখান থেকে আহ, প্রথমবার আমরা করেছিলাম the fern আমাদের আহ, আহ, চিনার পার্কে।
এর আগে কো- কোন কোন জায়গায় হয়েছে?
সেকেন্ড ইয়ার আমরা করেছিলাম the great eastern Lalit, আর এবছর আমরা করছি ফেয়ারফিল্ড বাই ম্যারিয়ট, যেটা আহ, বিশ্ব বাংলার যে গেট আছে নিউ টাউনে, একদম বিশ্ব বাংলা গেটের ঠিক আহ, যদি এয়ারপোর্টের দিক থেকে আপনি আসেন তাহলে বাঁদিকে পড়বে, আর যদি আপনি সেক্টর ফাইভ হয়ে আসেন তাহলে আপনার জাস্ট ডান দিকে পড়বে।
এটা কোথায়?
এই আর ফেয়ারফিল্ডও আমাদের সঙ্গে সত্যিকারের মানে অনেক অনেক আহ, সহযোগিতা করছে। আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে যে তাদের ওখানে যদি আহ, আমাদের ও আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে যে এই যে এগুলো রয়েছে অ্যাসোসিয়েশন গুলো যে রয়েছে তাদের যে হেড আছে, হেড মিনস আমরা বলতে চাইছি সেক্রেটারি, প্রেসিডেন্ট, এই পোর্টফোলিও হোল্ডারদের আমরা এখানে ওই দিনে মানে দশ তারিখে, যেহেতু প্রোগ্রামটা আমাদের এগারো তারিখ, আমরা দশ তারিখে তাদের হোস্টেড থাকার ব্যবস্থাও করছি। অ্যাকচুয়ালি হোস্টেড বাইরের স্টেট থেকে যারা আসছে তাদের, মানে হয়তো আসবেন সাত আট জন আসবেন, তার মধ্যে আমরা দুজনকে আপাতত হোস্টেড বায়ার হিসেবে ওখানে রাখছি আর কি।
মানে বাইরের স্টেট থেকে যারা
হুম, আর বাকি উম, আহ, যেটা আগে আগামী দিনে কি পরিস্থিতি দাঁড়ায় তার উপরে ডিপেন্ড করেই আমরা বাকিটা অ্যানাউন্স করতে পারবো আর কি।
আজ এইবার একটা প্রশ্ন উঠে আসছে যে ট্যাব যে উদ্যোগটা নিয়েছে, এখানে ট্যাবের কি স্বার্থ রয়েছে, ট্যাবের কি উদ্দেশ্য এটা?
দেখুন, Travel Agent Association of Bengal TAB বাংলার এক সর্ববৃহৎ একটা অ্যাসোসিয়েশন। আমরা প্রথম এই যে এ বছরের জন্য এই থার্ড এডিশনের জন্য আমরা শুরু করেছিলাম কিন্তু আমাদের জলদাপাড়া থেকে, জলদাপাড়া, তারপরে সেখান থেকে লাটাগুড়ি, লাটাগুড়ি থেকে এসে আমরা শিলিগুড়িতে এসে উম, একটি হোটেল অটোগ্রাফ ইন, যেখানে আমরা এই আহ, আমাদের কানেক্ট বেঙ্গলের কার্টেন রেজার করেছিলাম এবং সেখানেও অনেক নর্থ বেঙ্গলের যে এজেন্ট আছে তারা সেখানে প্রেজেন্ট ছিলেন এবং তারাও আহ, সবাই আসছেন। এবং সেখানকার অ্যাসোসিয়েশন যারা আছে, বা এইচএসটিডিএন, ডিডাব্লিউটিএস, জয়গাঁওর যে অ্যাসোসিয়েশন আছে তাদের, তারা সবাই আসছেন। আর অন্যান্য আহ, যেমন আইটো, এবিটি, এবিটিও, এডিটিওআই, এটা, আহ, এই যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন যেগুলো আছে, এছাড়া উম, পাটনা মানে বিহারের যে অ্যাসোসিয়েশন আছে তারা আমাদের কনফার্মেশন দিয়েছে, আসছে।
না, এর মাধ্যমে কি তার মানে কি ট্রাভেল এজেন্ট Agent association of Bengal TAB যেটা করতে চাইছে, সেটা কি এর মাধ্যমে একদিকে যেমন বাংলার পর্যটনকে তারা তুলে ধরার চেষ্টা করছে, এর মাধ্যমে এই পার্টিকুলার স্পেশালিটিটা দিয়ে ট্যাব তার নিজস্ব পরিচিতিও আরেকটা দিকে নিজস্ব পরিচিতিটাকে ইয়ে করছে
একদম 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 ঠিক, একদম ঠিক। ট্যাবের পরিচিতি তো একটা আছেই অল ইন্ডিয়া বেসিসে, তারপরেও কি এখন সময় এসেছে সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করা, সেই জায়গাটা মানে অনেক অ্যাসোসিয়েশনে এখনো পর্যন্ত যে জিনিসগুলো আছে আর কি, কিন্তু এর সঙ্গে এ করবো না, ওর সঙ্গে ও করবো না, এই একটা ভেদাভেদ আছে।
আছে
ট্যুরিজমের মানচিত্র আছে, সেই ট্যুরিজম মানচিত্রে এখনো অনেক জায়গা এক্সপ্লোর হয়নি, সেইগুলোকে সামনে নিয়ে আসা একদম।
হয়নি, মানে অফবিট জায়গা যাকে বলা হয়,
দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আবার কিছু কিছু জিনিস আছে যেই কালচারগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আমরা তুলে আনার চেষ্টা একদম একদম যাতে যাতে সেই জায়গাগুলোকে
আরো তুলে আনা সেইগুলোকে, মানে সেগুলোকে আরো বেশি করে প্রচারের আলোয় তুলে নিয়ে আসা। যেমন আপনার প্রেস ক্লাবে যেটা করেছিলেন রাই,
হ্যাঁ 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 রায়বেশে ড্যান্স, এছাড়াও আরো রয়েছে আপনার ভাওয়াইয়া, ঠিক আছে, ভাওয়ালি, আস্তে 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 এই শিল্পগুলো হারিয়ে যাচ্ছে, সেইগুলোকে আমরা চেষ্টা করছি যাতে ট্যুরিজমের সঙ্গে একটু যদি যুক্ত করে নিতে পারি।
হ্যাঁ, যেগুলো হারিয়ে যাচ্ছে, মানে মানুষ ভুলে যাচ্ছে, কেউ জানে না একেবারে। মানে পর্যটন এবং সংস্কৃতি এই দুটো জিনিসকে তুলে ধরাই হচ্ছে মূল বিষয়, এই জায়গাটাকে একটু তুলে ধরা।
একদম একদম একদম
এবং আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাইরের স্টেটগুলোতে থেকে যারা আসছে, মানে তাদের একটাই ইয়ে হচ্ছে যে ওরা যাতে ব্যবসাটা করতে পারে, ওখান থেকে ওখান থেকে যাতে লোক আসলে মানে ওরা যাতে আপনাদের সঙ্গে যোগাযোগের মারফত এই জায়গাটা করতে পারে।
একদম হ্যাঁ, স্টেট ও মেন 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 ব্যাপার যেটা,
মানে আপনারা যেমন ওদের থেকে জায়গার যোগাযোগ করছেন, ওরাও আবার এখানে এসে যাতে আপনাদের মারফত যাতে এই জায়গাটা ব্যবসাটা করে, এইটা আদার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই জন্যই এই জন্যই কিন্তু ট্রাভেল এজেন্টস এই বি টু বি মিটটার নাম এই কারণেই হয়েছে।
আচ্ছা,
সেটা হচ্ছে যে আমরা যেমন বাইরের যে এজেন্ট আছে তাদের সঙ্গে আমরা কানেক্ট করে বি টু বি করবো, তেমনি ওখানকার বাইরে থেকে যারা আসছেন আমাদের বেঙ্গলের যে ট্রাভেল এজেন্ট যারা রয়েছে তাদের সঙ্গে টাই আপ করে যাতে বেঙ্গলের যারা ব্যবসা করছে তারাও
হ্যাঁ, মানে ট্যাব এই জায়গাটায় অন্যান্যদের একটু পিছিয়ে দিয়েছে, পিছনে ফেলে দিয়ে একদম।
না না ওরকম ভাবে ওরকম ভাবে বলা যায় না, তবে আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করে যাচ্ছি।
না, অনেকেই কিন্তু অনেকেই কিন্তু এই কনসেপ্টটা কিন্তু অনেকেই পরিকল্পনা করেছিল, আমি এখানে নাম বলতে চাইছি না, অনেক অ্যাসোসিয়েশন কিন্তু পরিকল্পনা করেছে, কিন্তু তাদেরকে পিছনে ট্যাব কিন্তু পিছনে ফেলে দিয়েছে অটোমেটিক্যালি।
হ্যাঁ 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 চেষ্টা করেছে। না, আমরা আমরা অ্যাকচুয়ালি তিন বছর আগে থাকতেই এটাকে শুরু করেছি, ঠিক আছে।
এটা আপনারা স্বীকার না করলেও কিন্তু এটা অটোমেটিক্যালি তারা কিন্তু
না ওইভাবে ওইভাবে আমরা অ্যাকচুয়ালি কাউকে ছোট করতে চাই না, ঠিক আছে।
না না সেটা ইয়ে না, কিন্তু ট্যাব একটু এগিয়ে গেছে জায়গাটা।
তো সবাই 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 নিজস্ব, প্রত্যেকটা অ্যাসোসিয়েশনে তাদের নিজস্বতা আছে, আমরাও একরকম ভাবে রূপরেখা তৈরি করি যেভাবে আমরা কাজ করব। তো সেই দিক থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের যে নিজস্ব যে মেম্বার আছে এবং বাইরের যে সমস্ত অ্যাসোসিয়েশন আছে তাদের সঙ্গে যদি আমরা যুক্ত করে দিতে পারি, তারা যদি সরাসরি কাজ করতে পারে, তাহলে হয়তো আমাদের মেম্বাররা অনেক বেশি বেনিফিটেড হবে, ঠিক আছে। আরো বেশ কিছু বড় হোটেলিয়ার্সও আসছে আমাদের বেঙ্গলের মধ্যেই, আপনি এর আগের দিন, হ্যাঁ, এর আগের দিন আপনার সঙ্গে বোধহয় কথা হচ্ছিল আমাদের সেক্রেটারি অ্যান্ড জয়েন্ট সেক্রেটারি, তো বলেছেন যে আন্দামান থেকেও যারা আসছেন, ঠিক আছে।
তারাও এর মধ্যে ইনভলভ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা মানে এটুকু বলতে পারি যে যারা পার্টিসিপেট করবেন তারা কিছু নিয়ে ফিরবেন, এই গ্যারেন্টিটা আপনাদের দিচ্ছি। আর three fifty to four hundred travel agent, tour operator থাকবেই।
তাহলে এটা বড়, বিরাট বড়, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে সেই হিসাবে চিন্তা ভাবনা করছি, ঠিক আছে।
এটা এটা একটা প্রেসিডেন্ট হিসেবে এবার আপনাদের সংগঠন হিসেবে এটা একটা বিরাট ব্যাপার, যদি এটা সফল হয়, এটা এটা বিরাট একটা
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখুন, এখানে এখানে পার্টিকুলারলি প্রেসিডেন্ট হিসাবে বলছি এরকম নয়, আমি যদি একটা সাধারণ মেম্বার, একদম সাধারণ মেম্বার বা ট্যাব টিম হিসাবে আমরা এই জায়গাটাকে করার চেষ্টা করছি।
নয়, টিম টিম হিসেবে, গোটা টিম হিসেবে, ট্যাবের টিম হিসেবে।
এটা কোনো পার্টিকুলার একজনের ব্যাপার নয়, এটা এজ এ টিম ট্যাব কাজ করছে এর পিছনে, ঠিক আছে। ধন্যবাদ।